মহাবিশ্বে মহাকাশে মহাকাল মাঝে।
মাটি ছুতেই আগে এক পাক গড়িয়ে নিলেন আহিম। এতে তার নিজেরই দেহের ভার ছড়িয়ে যাবে পুরো শরীরটা জুড়ে, ফলে আঘাত পাওয়ার সম্ভাবনা কমে যাবে। মশালটা হাত থেকে গড়িয়ে গিয়েছিল, সেটিকে চট করে আবার হাতে তুলে নিলেন তিনি। এই অন্ধকারের রাজত্বে মশালের আলো নিভে যাওয়ার ঝুঁকি তিনি নিতে পারেন না, বিশেষ করে বিপদ যেখানে অন্ধকারের মধ্যে ওত পেতে রয়েছে।
মশাল ঘুরিয়ে ঘুরিয়ে আগে নিজের চারদিক দেখে নিলেন তিনি। তারপর গর্তের মেঝে ভালো করে পরীক্ষা করে দেখে একটি দীর্ঘ নিঃশ্বাস বেরোল তার মুখ দিয়ে। নেই, রুংমালাইয়ের দেহ এখানে কোথাও পড়ে নেই। এই অভিশপ্ত গহ্বর যেন জীবন্ত গিলে নিয়েছে তাকে।
গর্তের ভূমি মশালের আলোয় আরও একবার ভালো করে ঘুরে ঘুরে পরীক্ষা করে দেখলেন আহিম। না, কোথাও কোনো রক্তের চিহ্ন দেখা যাচ্ছে না। এর অর্থ মেয়েটি আহত হয়নি। কিন্তু সে তবে গেল কোথায়?
মশালটি হাতে ধরে এদিক ওদিক খুঁজে দেখছিলেন আহিম। হঠাৎ একটা ব্যাপার দেখে শিউরে উঠলেন তিনি। দীর্ঘদিন জল জমে জমে কুয়োতে প্রবেশপথের ঠিক নিচের নরম মাটিতে জংলা কিছু ঘাস গজিয়েছিল। সেখানে দুটি আগুপিছু পতনের চিহ্ন। এর মধ্যে বড়টি তার নিজের, অপরটি বোঝা গেল রুংমালাইয়ের। দুটি ক্ষেত্রেই ঘাস দেবে গিয়েছে এই অবধি বোঝা গেল, কিন্তু
মশালের আলোয় একটা কিছু সন্দেহ হওয়াতে মশাল ধরা হাতটি সামনের দিকে বাড়িয়ে ধরলেন আহিম। যা ভেবেছেন ঠিক তাই। রুংমালাইয়ের দেহটি যেখানে পড়েছিল তার ঠিক সামনেই ঘাসের উপর পরিষ্কার দুটি পায়ের ছাপ, বেশ বড় সেগুলির আকার। এর অর্থ
রুংমালাই নিচে পড়ার পর খুব সম্ভবত অজ্ঞান হয়ে যায় সে। তার দেহটি এখানেই পড়েছিল। এরপর সেই অপদেবতা অকুস্থলে আসে এবং রুংমালাইকে বহন করে নিয়ে যায়, কিন্তু কোথায়?
এতক্ষণ পায়ের নিচের দিকে দৃষ্টি ছিল আহিমের। এবারে গর্তের দেওয়ালের দিকে মশাল বাড়িয়ে ধরলেন তিনি। এতক্ষণে চোখ পড়ল গর্তের ভেতরের দিকে চলে যাওয়া অন্ধকার সুড়ঙ্গ পথটির দিকে। প্রবেশপথের একেবারে উল্টো দিকেই ছিল সেটি। উত্তেজনা ও আশঙ্কায় এতক্ষণ ধরে ওটি চোখে পড়েনি তার। উপরের দিকে মুখ তুলে কুয়োয় প্রবেশের মুখটার দিকে একবার তাকিয়ে দেখে নিলেন আহিম। তারপর সঙ্গে থাকা তুষের কিছুটা অংশ মশালে ফেলে আগুনটাকে গমগমে করে নিয়ে এবারে এগিয়ে চললেন অন্ধকার সুড়ঙ্গ পথটির দিকে।
সুড়ঙ্গপথের ভেতরের পরিবেশ একদম অন্যরকম। এই পথটি বাইরের কুয়োর গর্তের থেকে বেশ কয়েক আঙ্গুল উঁচুতে। ঢোকবার সময়তে বিষয়টি চোখে পড়েছিল আহিমের। এই কারণেই বোধহয় পথটির মধ্যে কোনো জল ঢুকতে পারেনি কোনোদিনই। ফলে বেশ শুকনো খটখটে গোটা পথটি। তবে আরও কয়েকটি বিশেষত্ব রয়েছে এটির। আড়ে বহরে বেশ প্রশস্ত এই পথের দেওয়ালগুলিও বেশ মসৃণ, যেন ঘষে মেজে ইচ্ছাকৃতভাবে মসৃণ করা হয়েছে এটিকে। আর একটি নির্দিষ্ট নতিকোণ মেনে পথটি যেন ঢালু হয়ে গিয়েছে নিচের দিকে। গ্রামের লোকরা তার মানে ঠিকই অনুমান করেছিলেন, এটি সেই প্রাচীন জনগোষ্ঠীর মাটির নিচে তৈরি করা পিঁপড়ের বাসাই বটে, যা ঠিক মুখটাতেই নতুন জনগোষ্ঠীর মানুষজন তাদের কুয়ো নির্মাণ করতে গিয়েছিলেন। অতীতে এই পথটি হয়তো সরাসরি ভূপৃষ্ঠে এসে মিলত, পরে কোনোভাবে এখানকার ভূমি উঁচু হয়ে গিয়ে পথটি চাপা পড়ে মাটির নিচে। পাহাড়ের ভূমিরূপ রোজ পরিবর্তন হয়।
পথটি বেশ প্রশস্ত এবং উঁচু, সোজা হয়ে দাঁড়িয়ে চলতে এখানে কোনো সমস্যাই হচ্ছে না। মশালটিকে সামনের দিকে বাড়িয়ে ধরে ধীর পদক্ষেপে সন্তর্পণে এগোচ্ছিলেন আহিম। একটা জায়গায় এসে পথটি একটু বেঁকে গিয়েছে ডান দিকে। তিনিও বেঁকতে যাবেন এমন সময় একটা মৃদু আওয়াজে চমকে উঠে মাথা নামিয়ে বসে পড়তেই মাথার ওপর দিয়ে একটা ভারী মধ্যম আকৃতির পাথর উড়ে গিয়ে পেছনের দেওয়ালে ধাক্কা খেয়ে পড়ে রইল সেখানেই। চমকে উঠে সামনের দিকে ঘাড় ঘোরালেন আহিম। মশালের আলোয় মনে হলো যেন অন্ধকারে একটি ছায়ামূর্তি মৃদু নড়ে উঠে দ্রুত গতিতে মিলিয়ে গেল পিছনের দিকে।
পড়ে থাকা পাথরখণ্ডটিকে এবারে হাতে তুলে নিয়ে পরীক্ষা করে দেখলেন তিনি। একটি মধ্যম আকৃতির সাধারণ পাথর, কিন্তু এর মুখটি আবার ঘষে ঘষে সূচলো করা হয়েছে। এই বস্তু মাথায় লাগলে আর দেখতে হতো না, অবধারিতভাবে মারা পড়তেন তিনি। পাথরটি হাত থেকে ফেলে দিয়ে ধীরে ধীরে সামনের দিকে এগোতে লাগলেন আহিম। এই অপদেবতাটির পায়ের ছাপ মাটিতে পড়ে, আবার নিজেকে বাঁচানোর পন্থা হিসেবে এটি অন্ধকারকে আশ্রয় করে আগত শত্রুর দিকে তাক করে সূচলো পাথরখণ্ড ছুঁড়ে মারে। এই অপদেবতাটি যে প্রাণী আর সেটি যে প্রথম সারির শিকারী, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। এখন দেখার বিষয় প্রাণীটি কি। পথটি কিন্তু ক্রমশ আঁকাবাঁকা হয়ে উঠছে, আর এতক্ষণে পরিষ্কার হয়ে উঠছে দুপাশের সারিবদ্ধ খুপড়িগুলি। এ সবকটিতেই মাথা বাড়িয়ে দেখেছেন আহিম। না, রুংমালাই এর কোনোটিতেই নেই। খুঁজতে খুঁজতে সোজা সামনের দিকে এগিয়ে চললেন আহিম। অবশেষে তিনি পৌঁছলেন একটি তুলনামূলকভাবে প্রশস্ত অংশে। এখান থেকে সামনের দিকে দুই ভাগে বিভক্ত হয়ে গিয়েছে পথটি। কোন পথটি ধরে যাওয়া যায় তা নিয়ে চিন্তা করতে লাগলেন আহিম। একটি বিষয় উদ্বিগ্ন করে তুলছিল আহিমকে ভেতর থেকে।
তার হাতের মশাল এতক্ষণে দপদপ করা শুরু করেছে। এর অর্থ এখানে বাতাসের অভাব ঘটছে। আরও একটি উদ্বেগের বিষয় হলো, যে পথটি ধরে তিনি এখানে পৌঁছেছেন তা মোটের ওপরে সরল হলেও মাঝে মধ্যেই সেখান থেকে সরু কিছু পথ পেরিয়ে গিয়েছে দুই ধারে। খুপড়িগুলিতে বেড় দিয়ে ঘুরে সেই পথগুলি কোথায় শেষ হয়েছে তা তিনি গিয়ে তলিয়ে দেখার সুযোগ পাননি। এখন হাতের আলো যদি ফিরবার সময় নিভে যায় আর তিনি যদি ভুল পথটি ধরে বসে থাকেন, তবে প্রাণ সংশয় হয়ে উঠতে পারে। যা করবার দ্রুত করতে হবে। এই রকম 7-5 চিন্তা করছিলেন তিনি দাঁড়িয়ে। এমন সময় হঠাৎ চমকে উঠে খেয়াল করলেন, ডান দিকের পথের ঠিক মুখটাতেই যেন দাঁড়িয়ে এক ছায়ামূর্তি। মশালের আলোয় আবঝাভাবে তার মনে হলো বিরাট দীর্ঘ সেই মূর্তিটি। বর্ষাটাকে বাগিয়ে ধরে সেই দিকে এগোতেই ছায়াটি পথের মুখ থেকে অন্ধকারের দিকে সরে গেল। আহিমও যাচ্ছিলেন সেদিকে। এমন সময় কি একটা কথা মনে হতে থমকে দাঁড়িয়ে গেলেন তিনি। প্রাণীটি তাকে দেখে পালিয়ে গেল কেন?